তো বন্ধুরা, গ্রীষ্মের শুরু থেকে তোমরা জবা গাছে বিভিন্ন পরিচর্যা করছো, তাও কি তোমাদের জবা গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না? নানান রকম খাবারকে প্রয়োগ করেও কি তোমরা তোমাদের জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল আনতে পারছো না? জবা গাছে পিঁপড়ে এবং মিলিবাগের আক্রমণ বেড়েই চলেছে। প্রবল বৃষ্টিতে গাছগুলিকে কিভাবে সুস্থ রাখতে পারবে, গাছে কি খাবার প্রয়োগ করবে সেটা কি তোমরা বুঝতে পারছো না? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত জবা গাছ এখনো পর্যন্ত সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, সেই সমস্ত জবা গাছগুলিকে প্রচুর পরিমাণে বৃদ্ধি বিকাশ করতে হলে এই মে মাসের শুরুতেই দাঁড়িয়ে আমরা কোন কোন পরিচর্যাকে করব, এই সময় কোন ধরনের খাবারকে প্রয়োগ করলে পরে গাছ থেকে আমরা ভরপুর ফুল পেতে পারবো, এই সময় কিভাবে বিনামূল্যে আমরা পিঁপড়ে এবং মিলিবাগকে আমাদের জবা গাছ থেকে দূর করতে পারবো। তো এই সব তথ্যগুলিকে আজকে জানতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, তোমরা আমাকে অনেকে কমেন্টে বলছো তোমাদের জবা গাছের মধ্যে তোমরা নানান রকম পরিচর্যা করছো, কিন্তু জবা গাছগুলো সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসছে না। অনেক জবা গাছের মধ্যে তোমরা নানান রকমের খাবারকে প্রয়োগ করছো, কিন্তু গাছের মধ্যে তোমরা সঠিকভাবে ফুল এবং কুঁড়িকে আনতে পারছো না। অনেক জবা গাছের মধ্যে এই সময় মিলিবাগ আক্রমণ হওয়ার ফলে জবা গাছগুলো মরণাপন্ন অবস্থা। তো বন্ধুরা, আমাদের জবা গাছ পরিচর্যা করার ক্ষেত্রে এবং জবা গাছে প্রচুর পরিমাণে ফুল আনার ক্ষেত্রে আমাদের কিন্তু কয়েকটি বিষয়কে ভালো করে মাথায় রাখতে হবে। আমাদের যেসব জবা গাছ এই সময় সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, যেসব জবা গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসছে না, সেই সব জবা গাছের জন্য যেটা দরকার সেটা হলো সঠিক পরিচর্যা এবং সঠিক খাবার। আমরা যদি এই দুটো কাজকে করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হবে এবং সঠিকভাবে জবা গাছ থেকে আমরা ফুল পাবো। তো এই সময় আমাদের যেসব জবা গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, যেসব জবা গাছের মধ্যে সঠিকভাবে তোমরা পাতা এবং ডালপালাকে আনতে পারছো না, সেই সব জবা গাছকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে গেলে এই মে মাসের শুরুতে দাঁড়িয়ে আমাদের যে কাজটা প্রথম করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছগুলোকে কিন্তু অল্প বিস্তর আমাদের কাটাই ছাঁটাই করতে হবে। এই সময় কিন্তু মে মাসে শুরু হয়েছে এবং মে মাস শুরু মানেই আমাদের এখানে কিন্তু বৃষ্টির শুরু, এবং বৃষ্টির শুরু মানেই আমাদের জবা গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আসার সময়। এই সময় আমাদের যেসব জবা গাছ সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হচ্ছে না, যেসব জবা গাছের মধ্যে আমরা সঠিকভাবে ডালপালা এবং পাতাকে আনতে পারছি না, সেই সব জবা গাছকে এই সময় কিন্তু আমাদের অল্প বিস্তর একটু কাটাই ছাঁটাই করতে হবে। তবেই কিন্তু আমরা প্রত্যেকটা জবা গাছকে সঠিকভাবে এই সময় বৃদ্ধি বিকাশ যেমন করতে পারবো, তেমন গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেসকে পাবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই গাছটার কিন্তু কাটাই ছাঁটাইটা করে ফেলেছি, কারণ বন্ধুরা এই গাছটা যেমন সঠিকভাবে আমার বৃদ্ধি বিকাশ হচ্ছিল না, গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ডালপালা এবং পাতা আসছিল না, তার ফলে যেটা হচ্ছিল গাছ থেকে কিন্তু আমি সঠিকভাবে ফুল পাচ্ছিলাম না। তাই এই গাছটাকে আমি ঝাঁকড়া করে তোলার জন্য এই মে মাসের শুরুতেই কিন্তু আমি কাটাই ছাঁটাইটা করে দিয়েছি।
এই সময় তোমাদের যেটা করতে হবে, তোমাদের কিন্তু সফট পুন করতে হবে। সফট পুন মানে আমাদের গাছের ডগাগুলোকে একটুখানি করে আমাদের কেটে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এই গাছের ডগাটা কিন্তু আমি এখান থেকে পুন করে দিয়েছি এবং অতি অবশ্যই কিন্তু পুন করার জায়গায় তোমাদের এই সময় কিন্তু সাফ ফাঙ্গিসাইড কিংবা হলুদকে গুলে তোমাদের লাগিয়ে দিতে হবে। তো এই সময় যদি তোমরা এই কাজটা তোমাদের বৃদ্ধি বিকাশ না হওয়া জবা গাছের মধ্যে করে ফেলতে পারো, তাহলে প্রত্যেকটা জবা গাছ কিন্তু এই সময় তোমাদের সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হবে। প্রত্যেকটা জবা গাছের মধ্যে তোমরা নতুন নতুন ডালপালা এবং পাতাকে আনতে পারবে। তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জবা গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের প্রথম একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের দু নম্বর টিপসের দিকে। তো এরপর যে দু নম্বর কাজটা আমাদের করতে হবে, এই সময় আমাদের যেসব জবা গাছ আমরা প্রখর রোদ্দুর থেকে বাঁচানোর জন্য সেডি জায়গাতে রেখেছিলাম বা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখেছিলাম, সেই সব জবা গাছকে কিন্তু অবিলম্বে তোমাদের কিন্তু রোদে আনতে হবে। কারণ বন্ধুরা, এই গাছ কিন্তু প্রচন্ড পরিমাণে রোদকে পছন্দ করে। এই গাছের মধ্যে আমরা যত রোদকে লাগাতে পারবো তত কিন্তু গাছ এরকম সুন্দর সুন্দর ফুল দেবে এবং প্রত্যেকটা গাছ কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে। তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু গাছগুলো ফুল সানলাইটের মধ্যে আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার ছাদের মধ্যে কোনো ধরনের গ্রিন নেট বা কোনো ধরনের শেড কিন্তু নেই। আমি প্রত্যেকটা জবা গাছকে কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রেখেছি। এই রোদযুক্ত স্থানের মধ্যে রাখলে গাছগুলো যেমন দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে তোমরা ফুলকে আনতে পারবে, তেমন কিন্তু গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণটাও কম হবে। এই রোদে রাখার সাথে সাথে আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিতে কিন্তু এই সময় সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা কিন্তু ময়েশ্চার আছে, কারণ আমার আগের দিনকে বৃষ্টির জল পড়ে গাছের মাটিটা কিন্তু ভিজে আছে। এই রকম কিন্তু আমাদের ময়েশ্চার ভাব গাছের মাটিতে কিন্তু সব সময় রাখতে হবে। না আমরা গাছের মাটিকে কাদা কাদা করব, না আমরা গাছের মাটিকে শুকিয়ে ফেলবো। আমরা যদি এই সময় গাছগুলোকে রোদে রাখার পাশাপাশি সঠিকভাবে গাছের মাটিতে জল প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ কিন্তু সঠিকভাবে এরকম আমাদের ফুল দেবে এবং প্রত্যেকটা জবা গাছ কিন্তু নতুন নতুন ডালপালা বৃদ্ধি করে ঝাঁকড়া হয়ে উঠবে। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের দ্বিতীয় একটা টিপস। এরপর চলো আমরা এগিয়ে যাই আমাদের তিন নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর আমরা যে তিন নম্বর বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। তোমরা আমাকে অনেকে বলেছো যে তোমাদের জবা গাছের মধ্যে তোমরা নানান ধরনের খাবারকে প্রয়োগ করছো, কিন্তু তোমাদের গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসছে না। কোনো কোনো গাছে তোমরা সঠিকভাবে কুড়িকে আনতে পারছো না, যদিও বা কুড়ি আসছে সেই কুড়িগুলি অধিকাংশই কিন্তু ঝরে পড়ছে এবং তার সঙ্গে সঙ্গে যদিও বা কিছু ফুল ফুটছে সেই ফুলের আকারগুলি খুবই ছোট, কালারও প্রায় ফেড হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা জবা গাছ থেকে সঠিকভাবে ফুল পেতে হলে প্রত্যেকটা ফুলের আকারকে এবং কালারকে স্বাভাবিক রাখতে হলে আমাদের কিন্তু যে খাবারটাকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। আমার হাতে যে খাবারটা এই সময় দেখতে পাচ্ছ, এই খাবারটা সংগ্রহ করার জন্য আমাদের কিন্তু বাড়ি থেকে বাইরে যেতে হবে না। আমাদের বাড়ির মধ্যে যদি এই জিনিসটা থেকে থাকে তাহলে এই সময় আমরা প্রত্যেকটা জবা গাছ থেকে কিন্তু ভরপুর ফুল পেতে পারবো।
এই জিনিসটা হলো বন্ধুরা হিং। তো প্রথমে আমাদের জানতে হবে যে কেন আমরা হিংকে গাছের মধ্যে প্রয়োগ করব বা হিং প্রয়োগ করলে গাছে কেনই বা ফুল আসবে। তো বন্ধুরা হিংয়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, তার সঙ্গে বন্ধুরা আয়রন, ফাইবার এবং তার সঙ্গে আছে পটাশ, যা আমাদের গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে এবং গাছের মধ্যে সমস্ত ধরনের পুষ্টিমৌল এবং ভিটামিনের যোগান দিতে এই হিংকে কিন্তু আমরা ব্যবহার করব। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মাটির মধ্যে এই হিংকে প্রয়োগ করলে গাছের মাটির মধ্যে উপকারী ব্যাকটেরিয়াকে কিন্তু এই হিং সৃষ্টি করতে শুরু করে এবং গাছের মধ্যে দ্রুত বৃদ্ধি বিকাশ এবং ফুল আসতে আমরা লক্ষ্য করতে পারি। তো কিভাবে এই হিংকে আমরা ব্যবহার করব, কতটা পরিমাণে ব্যবহার করব সেটা আমাদের জানতে হবে। তো চলো সময় নষ্ট না করে এই হিংয়ের ব্যবহার আমরা জবা গাছে কিভাবে করব সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা আমাদের হিংকে ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যেটা প্রথম লাগবে সেটা হচ্ছে চা পাতা ভেজানো জল। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পাঁচশো এম এল জলের মধ্যে আমি দু চামচ চা পাতাকে ভিজিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা। এবং চব্বিশ ঘন্টা পর আমাদের যেটা করতে হবে, এই চা পাতা জলের মধ্যে আমাদের কিন্তু এতটুকু হিং, মানে এক চামচের চার ভাগের এক ভাগ হিং কিন্তু আমাদের দিয়ে দিতে হবে। তো বন্ধুরা হিং কিন্তু চট করে জলের সঙ্গে কিন্তু মেশে না, সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের দু ঘন্টা এই হিংটা জলে ভিজিয়ে আমাদের কিন্তু রেখে দিতে হবে এবং ভালো করে জলটাকে এরম কিন্তু নাড়তে থাকতে হবে। যখন আমাদের হিংটা জলের মধ্যে মিশে যাবে তারপর কিন্তু আমরা এই দ্রবণটা গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা কিভাবে আমরা প্রয়োগ করব সেটা আমাদের কিন্তু জানতে হবে। তো চলো আগে আমরা হিংটা জলের মধ্যে গুলে নিই, তারপর আমরা ফিরে এসে এই দ্রবণটা কিভাবে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করব সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু দু ঘন্টা পর চলে এলাম এবং দু ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে এবং এই দ্রবণটা আমাদের গাছে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা কিন্তু আমরা র কখনোই কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু আরো এখানে পাঁচশো এম এল জলকে নিতে হবে এবং এই জলের মধ্যে আমরা কিন্তু এই যে দ্রবণটা দেখতে পাচ্ছ এই দ্রবণটা কিন্তু ছেঁকে ফেলবো। তো চলো প্রথমে আমরা এই দ্রবণটাকে এই জলের মধ্যে ছেঁকে ফেলি, তারপর আমরা এই দ্রবণটাকে কিভাবে গাছের মাটির মধ্যে প্রয়োগ করব সেটা আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু এই দ্রবণটাকে পুরোপুরিভাবে ছেঁকে ফেলেছি এবং এটা কিন্তু একটা এক লিটার দ্রবণে তৈরি হয়ে গেছে। এই দ্রবণটাকে আমরা এবার গাছের মধ্যে প্রয়োগ করব, কিন্তু কতটা পরিমাণে করব? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার জবা গাছের কাছে চলে এসেছি এবং এই দ্রবণটা গাছের মধ্যে প্রয়োগ করার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো বন্ধুরা এই দ্রবণটা আমাদের কিন্তু আট থেকে দশ ইঞ্চি যেসব টব আছে সেই সব টবের ক্ষেত্রে কিন্তু আড়াইশো এম এল ব্যবহার করতে হবে। তো বন্ধুরা এই দ্রবণটা গাছের মাটিতে যেমন উপকারী এনজাইমকে তৈরি করবে, তেমন গাছের মধ্যে নানান রকম পুষ্টি এবং ভিটামিনের যোগানটা কিন্তু দিতে পারবে, যার ফলে আমরা খাবার প্রয়োগ করা মাত্রই আমাদের জবা গাছের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে আনতে পারবো। তো এই দ্রবণটা আমাদের কতদিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে? এই দ্রবণটা আমাদের ব্যবহার করতে হবে বন্ধুরা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর। আমরা যদি পনেরো দিন অন্তর অন্তর এই হিং মিশ্রিত দ্রবণটাকে ব্যবহার করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন এই সময় দ্রুত হারে বৃদ্ধি হবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা এই সময় প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তো বন্ধুরা এই দ্রবণটা শুধুমাত্র গাছের মাটির মধ্যে পুষ্টির যোগান দেবে বা গাছের মাটির মধ্যে উপকারী এনজাইমকে তৈরি করবে সেটা কিন্তু নয়।
এই দ্রবণটা কিন্তু এই বৃষ্টির সময় গাছের মাটিতে সৃষ্টি হওয়া ফাঙ্গাসকেও কিন্তু দমন করতে পারবে। মানে একটা দ্রবণ দিয়ে আমরা কিন্তু সব ধরনের সমস্যার সমাধান করতে পারবো। তো বন্ধুরা, এই তো গেল আমাদের তিন নম্বর একটা টিপস। এরপর চলো এগিয়ে যাই আমরা চার নম্বর টিপসের দিকে। তো বন্ধুরা, এরপর যে চার নম্বর বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের জবা গাছের মধ্যে পোকামাকড়ের আক্রমণ। একটা জবা গাছকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হওয়ার ক্ষেত্রে, গাছে সঠিকভাবে ফুল আনার ক্ষেত্রে যে জিনিসটা সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো বন্ধুরা, এই যে পোকাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমরা সকলে চেনো, যাকে আমরা মিলিবাগ বা দোয়ে পোকা বলি। যখনই এই মিলিবাগের আক্রমণ আমাদের জবা গাছের মধ্যে হতে শুরু হয় তখনই কিন্তু আমাদের জবা গাছগুলো দুর্বল হয়ে পড়ে, জবা গাছের বৃদ্ধি বিকাশ বন্ধ হয়ে যায়, জবা গাছ ফুল আনা বন্ধ করে দিয়ে জবা গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করে। তো এই মিলিবাগকে বন্ধুরা বহন করে আনে আমাদের পিঁপড়ে। এই পিঁপড়েকে যদি আমরা গাছে ওঠা থেকে বন্ধ করতে পারি তবেই কিন্তু আমরা পিঁপড়ে এবং মিলিবাগকে আমাদের গাছ থেকে কিন্তু দূরে রাখতে পারবো। তো এই মিলিবাগকে দমন করার ক্ষেত্রেও কিন্তু আমরা এই হিংকে কিন্তু ব্যবহার করতে পারি। এই হিঙের তীব্র গন্ধে আমাদের মিলিবাগ যেমন দমন হবে তেমন কিন্তু গাছের মধ্যে পিঁপড়েকেও আমরা কিন্তু ওটা বন্ধ করতে পারবো। তো কিভাবে ব্যবহার করবো এটা? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে দ্রবণটা তৈরি করে আমি গাছের মাটির মধ্যে প্রয়োগ করলাম, এই দ্রবণটাকেই কিন্তু আমাদের গাছের পাতার মধ্যে স্প্রে করতে হবে। আমাদের যেসব গাছের মধ্যে মিলিবাগ এবং পিঁপড়ের আক্রমণ হয়েছে সেই সব গাছের পাতা এবং কাণ্ডের মধ্যে কিন্তু এই দ্রবণটাকে স্প্রে করতে হবে। তো বন্ধুরা, এই দ্রবণটার মধ্যে যেহেতু চা পাতা আছে তেমন গাছের মাটির সাথে সাথে গাছকেও কিন্তু অ্যাসিডিক করে তুলবে এবং তার সঙ্গে সঙ্গে হিঙের তীব্র গন্ধতে আমাদের মিলিবাগ এবং পিঁপড়ে কিন্তু দূর হবে আমাদের গাছ থেকে। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, আমাদের গাছের মধ্যে যেসব সাদামাছির আক্রমণ হয়েছে সেই সব সাদামাছিকেও কিন্তু দূর করতে পারবো আমরা এই হিং মিশ্রিত জল দিয়ে। তার আগে এই জলটাকে কিন্তু আমাদের স্প্রেয়ার বোতলের মধ্যে ভরে ফেলতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে স্প্রেয়ার বোতল নিয়ে নিয়েছি এবং এই স্প্রেয়ার বোতলের মধ্যে আমি কিন্তু এই দ্রবণটাকে সুন্দরভাবে কিন্তু ভরে ফেলছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু দ্রবণটা স্প্রেয়ার বোতলের মধ্যে ভরে ফেলেছি এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে কিন্তু বন্ধুরা আমি স্প্রে করতেও আরম্ভ করে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ একবার স্প্রে করা মাত্রই কিন্তু গাছ থেকে সমস্ত ধরনের মিলিবাগ কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এই দ্রবণটার তীব্রতা বন্ধুরা এতটাই। তো বন্ধুরা, এই ঘরোয়া জিনিসটাকে যদি তোমরা মিলিবাগ দমন করার ক্ষেত্রে ব্যবহার করো তাহলে কিন্তু আর কোনো রাসায়নিক কেমিক্যাল বা রাসায়নিক পেস্টিসাইড তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করার দরকার হবে না। শুধুমাত্র এই ঘরোয়া জিনিসটাকে প্রয়োগ করেই আমরা গাছের সমস্ত ধরনের সমস্যার সমাধান কিন্তু করতে পারবো। তো বন্ধুরা, এই মে মাসের শুরু থেকে আমরা যদি এই চারটি কাজকে করতে পারি এবং এই হিংকে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা জবা গাছ যেমন এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হবে, তেমন প্রত্যেকটা জবা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে কিন্তু ফুল পেতে পারবো।
তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।